মানে যদি এমন হতো যে বেনামাজের জানাজা হয় না আমার মনে হয় নামাজি আমাদের সংখ্যা যদি এমন হতো বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলে বিয়ে দিবে না আমার মনে হয় নামাজি বাড়ত যদি এমন হতো বেনামাজির সাক্ষী গ্রহণ করা হবে না কি গ্রহণ করা হবে না যদি এমন হতো যে বেনামাজি ছেলে তার নামাজি বাবার সম্পদের অধিকার পাবে না তাইলে মনে হয় নামাজি পারত এগুলো আমি বলিনি এগুলো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছে বে নামাজি বেওয়ারিস থাকে কার ওয়ারিস ওয়ারাসাত পায় না বেনামাজি নামাজি কি পায় না নামাজির ওয়ারাসাত পায় না পৈত্রিক সম্পত্তি পায় না যে ছেলে নামাজ পড়ে না তার বাপের সে পৈতৃক সম্পত্তি পায় না ইসলামে সে পায় না সে মারা গেলে তার জানাজার নামাজ হয় না বেনামাজি নামাজি জামাই নামাজি বউ বিয়ে টেকে না হিসেবে بين العبد وبين الشرك والكفر ترك الصلاه বান্দা শিরিকের কুফরের মধ্যে পার্থক্য করে নামাজটা করা তো বেনামাজি নামাজি যদি গাও জামাই হয় ঠিকব না তো থাকবে না এই संसार খুব সিম্পল লজিক আপনি যেদিন হাদিসকে এভাবে দেখবেন ওই দিন আপনি মানুষ হতে পারবেন अदरवाइज ওয়াজ শুনতে পারবেন জুমায় যেতে পারবেন খুতবা শুনতে পারবেন কিছু হবে না আমার মতো লোকজন নিয়ে এসে আমার থেকে উন্নত লোকজন নিয়ে এসে কতক্ষণ নিজের এলাকা সুনাম করতে পারবে প্যান্ডেলে জায়গা হয়নি নাই রে এই বিশাল বড় প্যান্ডেল মানুষ আর মানুষ উজুর কাপায়া দিছে ফাটায় দিছে হ্যাঁ এগুলো পারবে না কিছু পারবে না ঠিক কিনা ঠিক এই ঠিক কিনা যতবার কোন ঠিক করবেন আপনারা অভ্যাস হয়ে গেছে কি ঠিক যদি আমি কিছু বলি না এমনি ঠিকই আপনি মনে করতেছেন যে আমি আপনার ঠিক বেঠিকের উপরে ডিপেন্ড করে এখানে কথা বলবো জীবনও না তাহলে আমাকে আওয়ামী লীগ করতে হবে অথবা বিএনপি করতে হবে নেতা যা করছে তা না যদি আমি ইসলাম করি তাহলে তো নেতা যা বলে কিছু তা ঠিক না তো হলো সাল্লাল্লাহু আলাইহি